নমস্কার, কেমন আছো সবাই? আমি অনিশা, অনিশা ব্লগের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজ কিন্তু বার ওই যে বৃহস্পতিবার, আর এখন কিন্তু ঘড়ির কাটাতে সময় হয়েছে ওই যে সকাল কিন্তু 5:30। আজকে যেন ঘুমটা ভেঙেছে একদম 5টার সময়। টাইম দেখি পুরো রাইট 5টা বাজে। আর বাইরেটা দেখলাম হালকা একটু 5টার সময় অন্ধকার অন্ধকার রয়েছে। বাইরে থেকে ঘুরে এসে একটুখানি না সোফায় বসেছিলাম, তারপর গিয়ে একটু আলোটা যখন ফুটলো ভালোভাবে, তারপরে কিন্তু বাইরে বেরিয়েছিলাম। বাইরে বেরিয়ে আগে না কয়েকটা শিউলি ফুল পেয়েছিলাম, ওই দুটো তিনটে মতন শিউলি ফুল দেখলাম পড়েছে, সেই দুটো কিন্তু তুলে নিয়েছিলাম। নিয়ে এসে তারপরে এই যে ঘরের কাজে রীতিমতো হাত লাগিয়েছি, বাসি উঠানটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপর কিন্তু ঘরের এসে এই যে ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি, নিচ্ছি আর কি। আর এই যে বিছনার চাদরটা, মানে বাইরের যে বিছানাটা পাতা আছে আমাদের, এখানে বাবানের দাদু দুপুরবেলায় একটু শোয়, আর বাবান কিন্তু তখন এসে খেলা করে। ওই তাছাড়া সেরকম কোনো কাজে কিন্তু লাগে না। তাই কিন্তু ওই যে ঘরটা ঝাড় দেওয়ার সময় প্রতিদিন সকালেই আমি এটা একটু গুছিয়ে নিই, একটু ঝেড়ে নিই, তারপর কিন্তু ওই যে ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি বলো তো, এই যে যে জিনিসটা ব্যবহার করা হয় না সেই জিনিসটার প্রতি অতটা আগ্রহ থাকে না, কিন্তু সেই জিনিসটা তো পরিষ্কার করে রাখতে হবে বলো। ব্যবহার করা হচ্ছে না বলেই যে ঘরের ভেতর ফেলে রেখে দেবো সেটা কিন্তু মোটেই নয়। যে জিনিসটা আমরা ব্যবহার না করি, হয়তো অনেক দিন ব্যবহার করা হয় না, তারপরেও কিন্তু সেটা আমাদের ক্লিন করা জরুরি বা দরকার। না হলে দেখবে সেই জিনিসটা থাকতে থাকতে, বাসন বলো আর যাই বলো না কেন, থাকতে থাকতে একটা স্তর, ধুলোর স্তর কিন্তু পড়ে যায়। আর কি জানো তো, ওই যে বাসনটাও কিন্তু ধুয়ে নিয়েছি। এই যে এর ওপরটা একটু জল দিয়ে মগে করে জল নিয়ে এসে ধুয়ে দিলাম, যেটা আর কি প্রতিদিনই করে থাকি। তারপর ওই যে বাসনগুলো ধুয়ে নিয়েছি সেটাই রেখে দিলাম। আর ওই যে তারপর কিন্তু চলে যাব স্নানে। ঘর মুছে স্নান সেরে এসে পুজোটাও দিয়ে নিয়েছি। আর জানো তো, আবারও কিছুদিন সকাল সকাল স্নান করে আগে পুজোটা দিয়ে নিচ্ছি। তারপরে চলে এসেছি একেবারে রান্নাঘরে। রান্নাঘরে এসে মানে এই যে একটু চা করব আমার জন্য, সকলের চা খাওয়া হয়ে গেছে। আর ওই যে আমি তো সেরকম একটা চা খাই না, তাই কিন্তু আমার জন্য চা করা হয় না। ওই যে মন না মর্জি, একদিন ইচ্ছা হলো তাই একটু খেলাম। কাল যেরকম খেয়েছিলাম, আজ একটু দুধ চা খেতে ইচ্ছা করলো, তাই কিন্তু খাচ্ছি। তবে সকাল সকাল চাটা খেলে না যেন খিদেটা মরে যায়। আমি কালকে যখন চাটা খেয়েছিলাম আমার কিন্তু খুব একটা সকালবেলা খিদে পাইনি। এটা বুঝতে পারলাম যে চাটা খেলে খিদেটা কমই লাগে। তারপর কিন্তু ওই যে একটু জল খেয়ে নিলাম, যেটা আমি মূলত করেই থাকি চা খাওয়ার আগে।
আর না সঙ্গে কিন্তু দুটো প্যাটিস নিয়ে নিয়েছি। ওই যে সকাল সকাল চা খাওয়ার মানে আমার চায়ের সঙ্গে কিছু খেতে হবে, এই কারণে কিন্তু চাটা খাওয়া। যাই হোক, দুটো প্যাটিস কিন্তু এখানে খেয়ে নিচ্ছি। আর এদিকে ভাবছি কোনটার পর কোন কাজটা করব, কোন দিকে এগোলে আমার সুবিধা হবে সেই ভাবছি, আর চাটা কিন্তু খাচ্ছি এখানে সেই মতন। এই দেখো চাটা খাওয়া হয়ে গেছে, আর কিন্তু চলে এসেছি এখানে ওই যে ডিমটা সিদ্ধ দিয়ে দিচ্ছি। আর ডিমটা সিদ্ধ দেওয়ার পর জলে দেওয়ার পর জলটা অনেকটা গরম হয়ে গেছিলো, আমার হাতে একটু তাত লেগেছিলো। তারপর ওই যে কালকে ভিজে কিছু জামা কাপড় ছিল, হালকা শুকনো হালকা ভিজে, সেগুলোই ভাবলাম সকাল সকাল একটু রোদ্রে মেলে দিই, তার সেই কারণেই কিন্তু মেলে দিলাম। আর এখনও না খুব একটা ভালোভাবে রোদ্দুর ওঠেনি জানো তো, প্রতিদিনই হালকা মেঘলা হালকা রোদ্দুর এরকম হচ্ছে। এর মধ্যে নিচে এসে দেখি বাড়ি থেকে মাছ রেখেছে বাবানের দাদু, মানে বাপি আমাকে বললো মিটকেসে মাছ রয়েছে, মাছটা কি ধুয়ে ফেলো। তো সেই কারণে কিন্তু এই যে মাছটাও কাটতে বসে গেছি। আর কি জানো তো, আমি আগে না মাছ কাটতে পারতাম না, মানে বটিতে কীভাবে বসে মাছটা কাটবো বুঝতেই পারতাম না, খুব ভয় করতো। বিয়ের প্রথম প্রথম আমি যখন মাছ কেটেছিলাম, মাছ কাটতে জানতাম না জানো তো, মাছের যে পেটটা কেটে মাছের পেটের ভেতর থেকে সব কিছু বের করতে হয় সেটা কিন্তু জানতাম না। যাই হোক, প্রথম দিন ওই যে মাছ কাটতে দিয়েছিল আমাকে, আমি কিন্তু বুঝতেই পারছিলাম না কীভাবে কাটবো। তবুও ওই যে দেখেছি, মানে মাছ খাওয়ার সময় তো একটু বোঝা যায়, সেই মতন কেটেছিলাম, কিন্তু যে মাছটা কেটে মাছের পেট থেকে সব কিছু বের করতে হয় সেটা কিন্তু জানতাম না। তারপরে কিন্তু সেটা নিয়ে অনেক হাসাহাসিও হয়েছিল যে মাছটা ওরকমভাবে কেটেছিলাম, বাবানের পাপাও কিন্তু খুব হেসেছিল। সত্যি জানো তো, আমি না এরকম মানে সাংসারিক কাজ কোনো কিছুই করতে পারি না, মানে পারতাম না আর কি। আর এইদিকে কিন্তু মাছগুলো কেটে নিয়ে মাছগুলো আমি ধুয়েও নিচ্ছি। আর ওই যে কি জানো তো, এই যে মাছের ভেতরে একটা পর্দা থাকে কালো কালারের, ওই পর্দাটা কিন্তু আমি ডলে ডলে ধুয়ে মানে পরিষ্কার করে ফেলি, বের করে ফেলি। আমার না ভালো লাগে না, কেমন একটা কালো কালো মতন। মাছটা যখন ভাজবো, ভাজার পর সঙ্গে সঙ্গে যদি এরকম কালো হয়ে থাকে, বা যখন মানে আমরা যখন রান্না করব বা খাবো তখন কেমন একটা লাগে না, সেই কারণে কিন্তু আমি কালো পর্দাটা ফেলে দিই। তবে অনেকের বাড়িতে দেখেছি ফেলে না, কিন্তু আমি এটা ফেলে থাকি। আর ওই যে একটুখানি হাতে সাবান দিয়ে হাতটাও ধুয়ে নিলাম, যেহেতু আষ্টে জিনিস ধরেছি সেই কারণে কিন্তু হাতে একটু সাবান দিয়ে ধুয়ে নিয়েছি। আর এইদিকে কিন্তু তোমার ওই যে সবজিগুলো সব কেটে গুছিয়ে নিয়েছি, এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু সকালে সেরকম কোনো কিছু খাবার রান্না হয়নি, ভাতই বসিয়েছি একবারে, আর একটু আলু সিদ্ধ পেঁপে সিদ্ধ দিয়েছি। তারপর কিন্তু ওই যে কচুর লতিটা ওইদিকে সিদ্ধ বসিয়েছিলাম। কি জানো তো, কচুর লতি ছাড়াতে কিন্তু অনেক সময় লাগে, কিন্তু আমি এই যে এইভাবে ছাড়াই এখন, জানো তো, আগে জানতাম না। তবে এটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি, বাবানের ঠাম্মির কাছ থেকে।
ওই যে কচুরলতি ছাড়াতে কিন্তু অনেকটা সময় চলে যায়, কিন্তু এইভাবে যদি ছাড়ানো হয় না তাহলে কিন্তু খুব ভালো হয়। আর এদিকে একটুখানি ওই যে পাঁচমেশালি সবজি করবো, একটু মাছের মাথা ভেঙে দিয়ে পাঁচমেশালি সবজিটা করলাম। সবজিটা একটু ভাপিয়ে নিয়েছিলাম জানো তো, বেশ সুবিধা হয় ভাপিয়ে নিলে। তারপর কিন্তু ওই যে সবজিটাও হয়ে গেছে। আর এইদিকে কিন্তু মাছ ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি বেশি করে কড়াইতে। তেলটা গরম হয়ে গেলে এই যে মাছ ভাজাগুলোও ছেড়ে দিচ্ছি। জানো আজকে যখন আমি রান্না করছিলাম, একজন কাকিমা এসে বলছে, বাহ বৌমা তুমি তো বেশ গুছিয়ে কাজ করতে শিখে গেছো। আমি কিন্তু আগে কোনো কাজই পারতাম না সেরকম জানো তো, কিন্তু এখন যে আমি নিজেই মাঝে মধ্যে অবাক হই, যখন আমি এই ভিডিওগুলো এডিটিং করি তখন ভাবি যে সত্যি আমি এই কাজগুলো করছি, এটা ভেবে মাঝে মধ্যে অবাক লাগে জানো তো। যে মেয়ে মানে সত্যি বলতে কোনো কাজ আমি পারতাম না, যদি উনানের কাছে যেতাম না কখনো, মা যেতে বলতো, কোনো কিছু ধরো বসিয়েছে, মা বললো একটু দেখতে, আমি উনান লিভিয়ে ফেলতাম। আর না আমার খুব মানে চোখে ধোয়া লাগতো, খুব কান্না করতাম এই কারণে, মানে নালিশ করতাম পাপাকে যে আমার চোখে ধোয়া লাগছে, তারপরেও আমাকে বসিয়েছে উনানের কাছে, এরকম ছিলাম আমি। আর সেই আমি কেমন হয়ে গেছি মাঝে মধ্যে ভাবি। তো ওই কাকিমাটা বলছে যে তুমি এরকম পাতা দিয়ে জাল দিচ্ছ, তুমি তো বেশ ভালো গুছিয়ে কাজ করতে শিখে গেছো। তো বললে পরে কাকিমাকে বললাম, হ্যাঁ কাকিমা শিখে গেছি, আগে তো কিছুই পারতাম না, এখন সব কিছুই মোটামুটি চেষ্টা করি করার। বলছে হ্যাঁ মেয়েদের এটাই নিয়ম, যেখানে যেরকম সেরকমভাবেই কিন্তু মেয়েদের থাকতে হয়। ওই যে যে পাত্রে যেরকমভাবে জল রাখবে, জল কিন্তু সেই পাত্রে সেরকম রূপ ধারণ করে। মেয়েদেরটাও কিন্তু, মেয়েদের ক্ষেত্রেও সেরকম, শ্বশুরবাড়ি যেরকম হবে সেরকমভাবেই কিন্তু চলতে হবে। আমাদের বাড়িতেও কিন্তু গ্যাস আছে, সব কিছুই আছে, এমনকি বাবানের পাপার গ্যাসের ব্যবসা, কিন্তু ওই যে গ্যাস বিক্রি করে দোকানে, কিন্তু আমাদের বাড়িতে তো গরু আছে, প্রচুর জ্বালানিও হয় জানো তো, পেছনে তো গাছপালা আছে, সেই কারণে যতটা বাঁচানো যায় সেই কারণে কিন্তু বাবানের ঠাম্মি যতটা চেষ্টা করে বাঁচানোর, আর সঙ্গে সঙ্গে কিন্তু আমিও সেটা দেখে শিখেই গেছি অনেকটা।
আর ওই যে কী বলতো, প্রত্যেকটা মেয়ে কিন্তু হয় মায়ের কাছ থেকে শেখে, নয় শাশুড়ি মায়ের কাছ থেকে। আমি তো বাপের বাড়িতে কোনো কাজ করতাম না, তাই কিন্তু আমার শাশুড়ি মায়ের হাত ধরেই সংসারের কাজের হাতের খড়ি।
এরই মাঝে কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেছে, আর কিন্তু এখন সন্ধ্যাও লেগে গেছে, সেই মতোই কিন্তু সন্ধ্যাটাও দিয়ে নিচ্ছি। আর আজকে না একটু ওই যে ধুনো ধরিয়েছি, কি বলো তো, এই যে বাতাসে না একটা শিউলি ফুলের গন্ধ, তারপর তোমার হচ্ছে মানে আগমনী আগমনী একটা ব্যাপার, ভীষণ ভালো লাগছে। আর এর সঙ্গে যদি একটু ধুনোর গন্ধ মিশে যায়, বেশ কিন্তু মনটা ভালো হয়ে যায়। এবার জানি না প্রতি বছরের থেকে এবছরের ন্যায়, মানে প্রতি বছরের ন্যায় এবছর কিন্তু আমার মনটা যেন একটু বেশি দুর্গাপুজো নিয়ে এক্সাইটেড। জানি না, বুঝতে পারছি না কি হবে, কেমন কাটবে পুজোটা। যাই হোক, দেশের পরিস্থিতিও ভালো না, তবে বেশি মাতামাতি করাও উচিত নয়। তবে আমরা তো প্রত্যেকটা বাঙালি একটা বছরের জন্য বছরের একটা এই 5টা দিনের জন্য ওয়েট করে থাকি, সে কারণেই হয়তো আমার মনটা একটু বেশি ব্যাকুল পুজোর জন্য।
আর আমি কিন্তু এইখানে এই যে আমাদের ঘরে যে সিংহাসনটা পাতা আছে, মানে আমার শাশুড়ি মায়ের ঘরে, সেখানে কিন্তু ঠাকুরকে সন্ধ্যাটা দিয়ে নিলাম। আর কিন্তু এইদিকে ওই যে আমার ভোলানাথকেও সন্ধ্যাটা দিয়ে দিচ্ছি, সন্ধ্যাটা আর কি লাগিয়ে দিচ্ছি। আর কি বলতো, মানে বললাম না, পুজো নিয়ে আমার যেন এক্সাইটেডটা একটু বেশি, জানি না কেমন কাটবে। আগের বারের পুজোটাতে কিন্তু আমার মন একেবারেই ভালো ছিল না, অনেক অশান্তি ঝামেলার ভিতর দিয়ে কিন্তু পেরিয়েছিলাম। পঞ্চমীর দিনটা তো আমার জীবনে যেন একদম মানে অক্ষরে অক্ষরে লেখা থাকবে এরকম একটা ব্যাপার এই বছরের, মানে আগের বছরের। আর এই বছরটা কেমন কাটবে জানি না, এই বছরটা একটু বেশি এক্সাইটেড, তাই মনকে সান্ত্বনা দিচ্ছি বেশি এক্সাইটেড হওয়া চলবে না, কারণ দেশের পরিস্থিতিও ভালো না, সব কিছুর সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। আদৌ শেষ পর্যন্ত পুজোটা হবে কি না কিন্তু বলা যাচ্ছে না। ওই যে তিলোত্তমার বিচার কিন্তু আমরা এখনও পাইনি, প্রত্যেকেই লড়াই করছে, প্রত্যেকেই কিন্তু তোমার পথে বেরোচ্ছে, রাস্তায় প্রতিদিন কিন্তু আন্দোলন হচ্ছে। কতদূর যে কি হবে, কতদূর গিয়ে পৌঁছাবে জিনিসটা আমরা কিন্তু কেউই বুঝতে পারছি না। তবে চাইবো সঠিক বিচার হোক, সঠিক বিচার চাইবো যে ঠিক টাইমে সঠিক বিচারটা যেন পাই সকলেই। আর আশা করব আমরা সকলেই যেন ভালোভাবে পুজোটা কাটাতে পারি। আর এইদিকে ওই যে জামা কাপড়গুলো নিয়ে এসেছিলাম উপর থেকে, জায়গা মতন জায়গার জিনিসগুলো রেখে দিচ্ছি। কিন্তু বাবানের জামা কাপড় বাবানের বাস্কেটে রেখে দিলাম, আমার এই যে দুটো শাড়ি বের করা হয়েছিল সেগুলো কিন্তু জায়গা মতো রেখে দিচ্ছি। ওই যে আমি যে শাড়িগুলো পরি না, মানে এই যে হালকা সুতির শাড়ি টাড়ি, এগুলো কিন্তু শোকেসের ভেতরেই রাখি আমি। তারপর কিন্তু আমার নাইটিগুলো জায়গা মতন রেখে দিলাম। আমি এইদিকে ঘরের কাজকর্ম সারি, আর কিন্তু আজকে এখানেই বিদায় নেব। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওর সঙ্গে নতুন কোনো সকালে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।